আপনি বাকি পঞ্চাশ হাজার টাকা জমা দিয়ে আপনার পেশেন্টকে বাসায় নিয়ে যেতে পারবেন।
আমার কাছে তো পঞ্চাশ হাজার টাকা নাই।
এই বললে তো হবে না, টাকা কোথায় পাবেন সেটা তো আর আমরা জানি না। আপনি টাকা জমা না দিলে আপনার স্ত্রী সন্তানকে হাসপাতাল থেকে যেতে দেওয়া হবে না। আর ওই পঞ্চাশ হাজারের সাথে প্রতিদিন আরো পাঁচ হাজার করে যোগ হবে,
সেদিন আরো পাঁচ হাজার করে যোগ হইব।
আরো পাঁচ হাজার করে যোগ হবে। এবার আপনি ডিসিশন নেন কি করবেন, আপনার উপর নির্ভর করছে।
চাচা, আপনি এরকম মাঝ রাস্তায় পালোয়ানের মতো খাড়ায় রয়েছেন কেন?
তোর হাত পা ভাঙ্গা আমি আমার ভ্যানের টাকা শোধ করব। তুই আমার ভ্যান নিছস ভাড়া মারার লিগা, আর আমার ভ্যান চুরি করে তুই পালায় গেছস। তুই তো একটা চোর, তুই তো একটা বাটপা।
আমি চোর বাটপার না, এটা আপনি তো ভালো করেই জানেন। এত বছর আপনার তো ভ্যান ভাড়া লয়ে চালাইছি, কোনোদিন একটা টাকা কম দিছি চাচা? আজকে আমার বিপদ চাচা, আমার স্ত্রী সন্তানরে বাঁচানোর জন্য এইটা ছাড়ার কোনো উপায় ছিল না। আমি চুরি বাটপারি করে নিয়ে চাচা, আমি আমার বউ বাচ্চার জীবন বাঁচাইছি চাচা। আমি আপনার এই টাকা শোধ করে দিব চাচা, আপনি আমার মাফ করে দেন। আর যদি মাফ করতে না পারেন তাহলে শাস্তি দেন, আপনি যে শাস্তি দিবেন আমি মাথা পাইতে নিব চাচা।
তুই যা কইতাছস সব কি সত্য?
আমার মুখের কথা যদি আপনার বিশ্বাস না হয়, আপনি জামাল আর রাসেলে জিগান, হ্যাগর কাছে আমি টাকা ধার চাইছি, হ্যাঁ দেয় নাই চাচা।
আচ্ছা ঠিক আছে, ভ্যান চালায় আস্তে আস্তে তুই আমার ঋণ শোধ করে দিস.
হ চাচা, দিয়া দিব।
তোর বাচ্চার বউ এখন কেমন আছে?
এখনো তো ওরা হাসপাতালে ভর্তি চাচা। হাসপাতাল কর্তৃপক্ষ এখন আমার কাছে পঞ্চাশ হাজার টাকা পায়। এই পঞ্চাশ হাজার টাকা যদি আমি না দেই, আমার বউ বাচ্চা কাউরে রিলিজ দিব না চাচা। আপনার কাছে হাত জোর করি, আছে না চাচা, আমি আপনার পায়ে ধরি, আমার পঞ্চাশ হাজার টাকা ধার দেন চাচা, তাহলে আমি খুব বিপদে পড়ে যাবো চাচা। আমার আমার বউ বাচ্চারা লয়ে আই চাচা।
এমনি তুই আমার যে সর্বনাশ করছো, তারপরে তুই আমার কাছে আবার টাকা ধার চাস? যা, তোর টাকা আমি মাফ করে দিলাম, তুইও আমারে মাফ কর, আমার আর ভালো থাকতেছে না, যা।
আরে মজনু ভাই, আপনি ব্যাপারটা বুঝতে পারেন না কিনলে ভাই। লাস্ট কটার দিন আই জুয়া খেলি পুরো হন মারা খাই গেছি, আমার কাছে কোনো টিয়া পয়সা নাই, ঘরের মধ্যে টিয়া নাই, আমরা এনে দিই ভাই, আপনার মাফ করে দেন।
হ্যাঁ দাঁড়ান, আপনার কাছে যেতে পারবেন না।
কি কোন আমগোর বাচ্চা আমরা বাচ্চার কাছে যাইতে পারুম না? ডাক্তার সাহেব, আমগো বাচ্চাটা একটু দেখতে দেন, অনেকক্ষণ হয়ে গেছে দেখি না। আপনার টাকা আমি দিয়ে দিব ডাক্তার সাহেব, আমি তো বলে ভ্যান চালাই, কিস্তিতে কিস্তিতে হইলেও আপনার পঞ্চাশ হাজার টাকা দিয়ে দিব ডাক্তার সাহেব। এরকম অমানবিক আচরণ করেন না ডাক্তার সাহেব।
বাচ্চার জন্য খুব জ্বলে পড়ে যেতেছে না? বাচ্চার জন্য যখন এতই দরদ, টাকা দেন, বাচ্চা নিয়ে রিলিজ নিয়ে চলে যান। খবরদার, টাকা না নিয়ে আসলে এই হাসপাতালের আশেপাশে দেখি না, ছায়া যেন পড় না। যাও, যাও,
বাইরে ভাই, এই এই অসুস্থ রোগী আসতে। স্যার আমার একটু সাহায্য করেন না স্যার, আল্লাহর দোহাই লাগে আমার একটু সাহায্য করেন স্যার, আমি বিপদে পড়ছি স্যার।
স্যার আপনারা সাহায্য না করলে হাসপাতাল থেকে বাচ্চাটারে আনতে পারুম না স্যার, আর একটু সাহায্য করেন স্যার, দোয়াই লাগে।
স্যার মা সারা বাচ্চাটা হাসপাতালে কান্নাকাটি করতেছে স্যার, আমার পোলাটা একটু ছুটে আনতে হবে স্যার। স্যার আমার একটু সাহায্য করেন, যা পারেন স্যার।
ও স্যার, বাচ্চাটা অনেক কান্নাকাটি করতেছে মনে হয় স্যার, বাচ্চাটারে দেখার জন্য বুকটা ফাইটা যেতেছে স্যার, একটু সাহায্য করেন স্যার, আল্লাহ দোয়াই লাগে স্যার।
আমি না আপনাদের কোনো কথাই বুঝতে পারছি না। আচ্ছা আমাকে একটু বলুন তো সমস্যাটা কি হয়েছে, বুঝিয়ে বলুন।
আমার বউ ওর বাচ্চা হয়েছে স্যার, কালকে সিজারে স্যার, এই যে রিপোর্ট স্যার।
রিপোর্ট দেখে আমি যা বুঝলাম আপনারা তো গভীর ষড়যন্ত্রের শিকার হয়েছে।
কিসের ষড়যন্ত্র স্যার?
আমি একজন ডাক্তার, ডাক্তার মোহাম্মদ নজরুল ইসলাম। আমি সত্যি বলছি আপনারা বড় ধরনের ষড়যন্ত্রের শিকার হয়েছে।
কি ষড়যন্ত্র স্যার?
আপনার বেবিটা তো নর্মালি ছিল, রিপোর্টে দেখা যাচ্ছে যে সবকিছু ঠিক আছে, এটা নর্মাল ডেলিভারি করলেই কিন্তু সে সুন্দরভাবে পৃথিবীতে আসতে পারতো, কিন্তু ক্লিনিক ব্যবসার জন্য, হাসপাতাল ব্যবসা করার জন্য তারা আপনাদের বেবিটাকে সিজার করেছে।
তো দেখছেন আমগোর মতো গরিব রে কেমনে হয় স্যার? আমি গরিব মানুষ, আমার প্রত্যেকটা টাকার তো হিসাব আছে স্যার। আমার বাচ্চাটা নিয়ে এমনি আটকে রাখছে স্যার, সিজার করেছে স্যার, আমার বউটারে কষ্ট দিছে স্যার। স্যার স্যার আপনি এটা এটা একটা ব্যবস্থা করে দেন স্যার, আপনি যেহেতু ডাক্তার স্যার, আপনি একটু লন স্যার ভিতরে স্যার।
বাচ্চা কই আমার?
এইভাবে ষাঁড়ের মতো চিল্লাপাল্লা করছেন আমার চেম্বারে এসে? টাকা আনছেন? টাকা দেন।
আরে কিসের টাকা? আপনি মিয়া ভন্ড ডাক্তার, আমার বাচ্চা উল্টা ছিল না, আপনি মিছা কথা কইছেন। আমারে গরিব দুঃখী পায়া মূর্খ পায়া নয় ছয় বুঝে আমার বউয়ের পেটটা কাটছেন, সিজার করাইছেন, আমার বাচ্চা দেন।
ডাক্তার কি আপনি না আমি? অবশ্যই বাচ্চা উল্টা ছিল। ও বুঝতে পেরেছি, মা আর বাচ্চা দুটোটাকে বাঁচিয়ে দিয়েছি তো এখন টাকা না দেওয়ার তাল বাহানা করছেন, তাই তো?
আমি কোনো তালবানা করতেছি না, লগে একজন ডাক্তার নিয়ে আইছি, সে সব রিপোর্ট দেখছে। ভালো ভালো আমার বাচ্চা দেন, নাহলে কিন্তু আমি আপনার পুলিশে দিব।
হ্যাঁ আসতে। আমি ডাক্তার পিকে, পুলিশের ভয় দেখিয়ে আমাকে লাভ হবে না। পুলিশ কি করতে পারে সেটা আমি ভালোভাবেই জানি। টাকা ছাড়া এই হসপিটাল থেকে বাচ্চা বেরোবে না, ব্যাস।
ডাক্তার সাহেব, আল্লাহর দোহাই লাগে, আপনি এরকম কষায়ের মতো করেন না, আমার বাচ্চা আমার দেওয়া যায়।
ইম্পসিবল, টাকা ছাড়া আমি বাচ্চা দেব না।
বাচ্চা দিতেই হইব। আমার বাচ্চা আমি না বুঝতে পাম পর্যন্ত আমি এখান থেকে যাবো না।
যাবি না? আমার ক্ষমতা সম্বন্ধে ওদের কোনো ধারণাই নাই। আমার ক্ষমতার নমুনা দেখে ওদেরকে হাসপাতাল থেকে বের করে দে। বের কর, ভাগ।
আপনাকে আর ক্ষমতা দেখাতে হবে না। সেদিন এই ক্ষমতার জোরে আপনি এই হাসপাতাল থেকে আমাকে বের করে দিয়েছিলেন।
এই মিস্টার, অনেক লেকচার দেওয়া হয়েছে, এখন বেরোন, বেরোন, সব নিয়ে বেরোন।
বাচ্চা না নিয়ে এখান থেকে আমরা বাইরে হইতেছি।
বললাম না টাকা ছাড়া বাচ্চা দিব না, বেরোন।
টাকা আমি দেব, আপনি বাচ্চাদের।
ঠিক আছে, বাচ্চা আমি কালকে দিব, যান।
কালকে মানে? আমার বাচ্চা এখন দিতে হইব, এখন।
এখন কিভাবে দেবো? বাচ্চা তো এখন আমার কাছে নাই।
এই বাচ্চা নাই মানে কি? বাচ্চা নাই মানে কি?
সত্যি কথা বলতে কি আমি আমি ধরে নিয়েছিলাম যে আপনারা বিল পরিশোধ করতে পারবেন না, যে কারণে আমি এক বড়লোক দম্পতির কাছে বাচ্চা বিক্রি করে দিয়েছি। কি? আমি কি হসপিটালে বাচ্চা পোষবো নাকি?
আমার বাচ্চা কারে দিছোস? এই বড় লোকের বাপ্পা বাপ মা গরিবরা বাপ মা হইতে পারে না? আমার রক্ত বেচে টাকা দিতাম, কিডনি বেচে টাকা দিতাম, এই সিদ্ধান্ত তো লইছিলাম। আমার বাচ্চা কারে দিছোস তুই? কর আমার বাচ্চা কারে দিছোস?
আপনি অন্ধকারে বাচ্চা হ্যান্ড ওভার করতে গিয়ে টাকা এন্ট্রি করতে ভুলে গেছি, ঠিকানাটা বলতে পারবো না, সরি।